Welcome to our online class. আজকের ক্লাসে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের জুলাই ডিসেম্বর সেশনে যে বোর্ড পরীক্ষাটা হয়েছিল সেই পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে। পরীক্ষাটা অনুষ্ঠিত হয় দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির সাত তারিখে। আমাদের প্রথম প্রশ্ন, অপারেটিং সিস্টেম কাকে বলে? অপারেটিং সিস্টেম হলো একটা সিস্টেম সফটওয়্যার যা কি করে আমাদের কম্পিউটারকে এবং আমাদের কম্পিউটার যে হার্ডওয়্যার এবং সফটওয়্যার এগুলোকে সচ্ছল করে। যদি কোনো কম্পিউটার অপারেটিং সিস্টেম না থাকে তাহলে সেই কম্পিউটারটা ওপেন হবে না বা সচল হবে না। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, গুগল ডক্স কি? গুগল ডক্স সম্পর্কে আমরা বেশ কিছু তথ্য লিখে রাখছি, এগুলো আপনারা পড়ে নিতে পারেন। আমি একটু বোঝানোর স্বার্থে সরাসরি গুগলে গিয়ে দেখাচ্ছি। আপনি গুগলে এসে গুগল ডক্স লিখে সার্চ করলে এরকম একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। এখান থেকে যদি আপনি লিঙ্কে ক্লিক করে দেন তাহলে আপনাকে আরেকটা পেজে নিয়ে আসবে, সেখান থেকে সাইন ইনে ক্লিক করুন। গুগল ডক্স ওপেন হয়ে যাওয়ার পর আপনি এখানে বেশ কিছু পেজ দেখতে পাবেন। আমরা আমি যদি এখান থেকে ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করি তাহলে আমি একটা নতুন একটা ডকুমেন্ট পেয়ে যাব। এবার আমরা চাইলে এখানে যে কোনো কিছু লিখতে পারি। যেমন ধরুন এই লেখাটাকে আমি বড় করতে চাচ্ছি, এখান থেকে যে ফন্ট ইনক্রিজ আছে এখান থেকে আপনি বড় করতে পারেন। আপনি এখান থেকে ফন্ট চেঞ্জ করতে পারেন, এমএস ওয়ার্ডের মতোই আপনি এখান থেকে এটার কালার পরিবর্তন করতে পারেন, আন্ডারলাইন দিতে পারেন, ইটালিক, বোল্ড এগুলো দিতে পারেন, হাইলাইট করতে চাইলে হাইলাইট করে দিতে পারেন। পরবর্তী প্রশ্ন, এ ফোর থেকে এ টোয়েন্টি পর্যন্ত সেলগুলো যোগ করার ফাংশন লেখো। এটা এক্সেলের একটা প্রশ্ন। আমরা যোগ করার জন্য সাম ফাংশন ব্যবহার করে থাকি। যে কোনো ফাংশনের শুরুতে আমাদের ইকুয়াল ব্যবহার করতে হয়, এরপরে ফাংশনের নাম। যেহেতু যোগ করতে চাচ্ছি তাই আমি সাম ফাংশন ব্যবহার করলাম। যদি গড় করতে চাইতাম তাহলে অ্যাভারেজ ফাংশন ব্যবহার করতাম। বড় সংখ্যা নির্ণয় করতে চাইলে ম্যাক্স ফাংশন, ছোট সংখ্যা নির্ণয় করতে গেলে মিন ফাংশন ব্যবহার করতাম। বাকি স্ট্রাকচার সেম থাকতো। তো সাম ফাংশনের প্রথমে আমাদের ব্র্যাকেট দিয়ে শুরু করতে হয়, এরপর লিখতে হয় প্রথম সেল, প্রথম সেলের নাম এ ফোর। এরপর আমরা কিবোর্ড থেকে ক্লোন ব্যবহার করব, এটাকে আমরা কেউ কেউ is to বলে থাকি। এরপর আমরা এ টোয়েন্টি দিব, প্রথম sell is to last cell. এরপর যদি আমরা ইন্টার দিই আমাদের ফলাফলটা চলে আসবে। দেখুন আমার এখানে এ ফোর থেকে এ টোয়েন্টি পর্যন্ত যে ডেটাটা আছে তার যোগফল চব্বিশশো আটচল্লিশ চলে আসছে। ওয়ার্কবুক কি? এক্সেল এর ফাইলকেই মূলত ওয়ার্কবুক বলা হয়। মাইক্রোসফট অফিস এক্সেল এর যে ফাইলগুলো এগুলোকে আমরা বলি ওয়ার্কবুক, সংক্ষেপে এখানে বুক লেখা থাকে। একটা ওয়ার্কবুকের মধ্যে একাধিক শিট থাকতে পারে। দেখুন একটা ডকুমেন্টের মধ্যে যেমন একাধিক পেজ থাকে, ঠিক একইভাবে একটা ওয়ার্কবুকের মধ্যে একাধিক শিট থাকে। স্লাইড মাস্টারের কাজ কি? স্লাইড মাস্টারের সাহায্যে আমরা প্রত্যেকটা স্লাইডে একই ধরনের পরিবর্তন সহজেই করতে পারি।
আপনারা আমার সামনে এই মুহূর্তে আমার একটা প্রেজেন্টেশন ফাইল দেখতে পাচ্ছেন। আমি যদি চাই এখানে প্রতিটা স্লাইডে আমার একটা লোগো ইউজ করব, সেক্ষেত্রে আমি এটাকে ম্যানুয়ালি করতে গেলে আমার প্রতিটা স্লাইডে আলাদা আলাদা করে যেতে হবে এবং লোগোটা অ্যাড করতে হবে। কিন্তু আমি যদি চাই এটাকে স্লাইড মাস্টারের সাহায্য করব, তাহলে খুব সহজেই এই কাজটা করতে পারি। কিভাবে? আমরা প্রথমে ভিউতে যাব। আমরা ভিউ অপশনে এলে স্লাইড মাস্টার টুলস দেখতে পারবো। এখানে ক্লিক দেওয়ার পরে দেখুন আমার কিন্তু সবগুলো স্লাইড একটা মাস্টার স্লাইডের অধীনে চলে আসছে। আমরা মাস্টার স্লাইডে ক্লিক দিব এবং ইনসার্ট, এখান থেকে পিকচারে ক্লিক দিয়ে আমি আমার লোগোটা নিয়ে আসব। আমি আমার লোগোটা এখানে এনে অ্যাড করে ইনসার্ট করে দিলাম। লোগোটা অনেক বড় হয়ে গেছে, আমি এটাকে ছোট করে দিলাম। এই লোগোটাকে আমি এই পেজের যে পজিশনে রাখবো প্রত্যেকটা স্লাইডের সেম পজিশনে লোগোটা অ্যাড হয়ে যাবে। ক্লোজ মাস্টার ভিউ, এটাকে ক্লোজ করে দিলাম। দেখুন আমার কিন্তু ফার্স্ট স্লাইডে অ্যাড হয়ে গেছে। আমি যদি সেকেন্ড স্লাইডে যাই, দেখুন সেকেন্ড স্লাইডেও অ্যাড হয়ে গেছে। প্রত্যেকটা স্লাইডে সেম পজিশনে আমার লোগোটা অ্যাড হয়ে গেছে। এটা হচ্ছে স্লাইড মাস্টারের কাজ, যার মাধ্যমে আমরা সহজেই প্রতিটা স্লাইডে একই ধরনের পরিবর্তন করতে পারি। রিসাইকেল বিন কি? রিসাইকেল বিন হচ্ছে একটা সিস্টেম ফোল্ডার যেখানে আমাদের ডিলিটকৃত ফাইলগুলো জমা থাকে। আমরা আমাদের কম্পিউটার থেকে যখন কোনো ফাইল ডিলিট করে দিই, সেটা টেম্পোরারি আমাদের এই রিসাইকেল বিনে এসে জমা হয়। যেমন এখানে দেখুন একটা স্ক্রিনশট আছে, আমি যদি স্ক্রিনশটের এই ছবিটাকে ডিলিট করে দিই, এখান থেকে আমি ডিলিট করে দিলাম, এটা কিন্তু আমার কম্পিউটার থেকে পার্মানেন্টলি ডিলিট হয়ে যায়নি, এটা এই রিসাইকেল বিনে জমা হয়ে আছে। রিসাইকেল বিনটা ওপেন করলে আমি এটা দেখতে পাবো। তো আমি যদি চাই এখান থেকে কিন্তু রিসাইকেল বিন থেকে এই ছবিটাকে আবার পূর্বে অবস্থানে ফিরিয়ে আনতে পারি। আমরা যদি ছবিটাকে এখান থেকে ডিলিট করার পর রিসাইকেল বিন থেকে পুনরায় আবার ডিলিট করে দিই, তাহলে এই ছবিটা আমাদের কম্পিউটার থেকে পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। অর্থাৎ রিসাইকেল বিন থেকে আপনি কোনো কিছু ডিলিট করে দিলে সেটাকে আর ফিরিয়ে আনা সম্ভব না। এসএসডি এর পূর্ণরূপ কি? এসএসডি এর পূর্ণরূপ হচ্ছে সলিড স্টেট ড্রাইভ। এসএসডির পরিবর্তে এইচডিডিও আসতে পারত। এইচডিডি এর পূর্ণরূপ হচ্ছে হার্ড ডিস্ক ড্রাইভ। ফরম্যাট পেইন্টারের কাজ কি? আচ্ছা, আমি একটু কাজটা করে দেখাই। আমার স্ক্রিনে এখন আপনারা দুইটা ওয়ার্ড দেখতে পাচ্ছেন। আমি প্রথম ওয়ার্ডে বেশ কিছু পরিবর্তন করব। প্রথমে এর ফন্ট চেঞ্জ করলাম, এরপরে আমি এটার সাইজ চেঞ্জ করলাম, এর কালারটা চেঞ্জ করলাম এবং আমি স্টাইল ইটালিক করে দিলাম। এখানে কিন্তু বেশ কিছু ফরম্যাট অ্যাপ্লাই করছি। এই ফরম্যাটগুলো যদি আমি এটার উপর এটার উপর অ্যাপ্লাই করতে চাই তাহলে কিন্তু আমার ম্যানুয়ালি করতে গেলে অনেক সময় লেগে যাবে। প্রথম ওয়ার্ডটিতে আমি যে ফরম্যাটগুলো অ্যাপ্লাই করছি খুব সহজে সেই ফরম্যাটটি যদি দ্বিতীয় ওয়ার্ডটিতে ব্যবহার করতে চাই তখন আমার ফরম্যাট পেইন্টার টুলসটি ব্যবহার করতে হবে। তো সেক্ষেত্রে আমি প্রথম ওয়ার্ডে কার্সর রাখলাম, ফরম্যাট পেইন্টার টুল সিলেক্ট করে আমি দ্বিতীয় ওয়ার্ডটাকে সিলেক্ট করে রেখে দিলাম। দেখুন দুটা এখন সেম হয়ে গেল। অর্থাৎ ফরম্যাট পেইন্টার টুলসের সাহায্যে আমরা একটা লেখার ফরম্যাটকে আমরা অন্য একটা লেখার উপর অ্যাপ্লাই করতে পারি। কোনো একটি ক্যারেক্টারের নিচে বেজ লাইনে ছোট করে আরেকটি অক্ষর লেখাকে কি বলা হয়? আরেকটি অক্ষরকে বলা হয় সাবস্ক্রিপ্ট। আমরা সবাই জানি পানির সংকেত কি এইচ টু ও, কিন্তু এটা কি এভাবে লেখা থাকে? দেখুন তো এভাবে লেখা থাকে কি না? না, এভাবে থাকে না। আমাদের এই টু নিচে লেখা থাকে। এই টুটাকে নিচে লেখার জন্য আমাদের সাবস্ক্রিপ্ট টুলসটা ব্যবহার করতে হয়। ফন্ট গ্রুপের মধ্যে এখানে দেখুন সাবস্ক্রিপ্ট টুলসটি রয়েছে। আমরা যদি এখানে ক্লিক করি, দেখুন এবার টুটা নিচে চলে আসছে। বাইনারি সংখ্যা প্রকাশ করতে চাই, তো বাইনারি সংখ্যার যে বেস টু, এই বেস দেওয়ার জন্য আমার সাবস্ক্রিপ্ট অন করতে হয়, এরপর বেস টাইপ করতে হয়। ঠিক একইভাবে আমরা যদি কোনো লেখার উপরে কিছু লিখতে চাই তখন আমাদের সুপারস্ক্রিপ্ট ব্যবহার করতে হয়। যেমন ধরুন আমি এ প্লাস বি এর হোল স্কোয়ার লিখতে চাচ্ছি, এ প্লাস বি টাইপ করলাম, ব্র্যাকেট শেষ করলাম, এখন স্কোয়ার দেওয়ার জন্য সুপারস্ক্রিপ্ট অন করে টু টাইপ করলাম, আবার এটাকে অফ করে দিলাম। দেখুন আমাদের সুপারস্ক্রিপ্টের ব্যবহার হয়ে গেল। এইচডিএমআই এর পুনরূপ কি? এইচডিএমআই এর পুনরূপ হচ্ছে হাই ডেফিনেশন মাল্টিমিডিয়া ইন্টারফেস। এই এইচডিএমআই হচ্ছে আমাদের ডিসপ্লে ট্রান্সফার করার একটা কেবল বা একটা পোর্ট। ফেসবুক কি? ফেসবুক কি এটা আমরা সবাই জানি, ফেসবুক ব্যবহার আমরা প্রায় সবাই করে থাকি। ফেসবুক হচ্ছে একটি জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম বা সোশ্যাল মিডিয়া। প্রাইমারি কি কাকে বলে? দেখুন একটা ডেটা টেবিলে অনেকগুলো ফিল্ড থাকে, তো এর মধ্যে কোনো একটি ফিল্ড থাকবে যে ফিল্ডের সাহায্যে প্রতিটা ডেটাকে আলাদাভাবে শনাক্ত করা যাবে, সেই ফিল্ডটাকেই মূলত বলা হয় প্রাইমারি কি বা প্রাইমারি ফিল্ড। আপনার স্ক্রিনে এখন একটা ডেটা টেবিল দেখতে পাচ্ছেন। এই ডেটা টেবিলের মধ্যে দেখুন এই নাম, নামের নামটাকে আমরা কিন্তু প্রাইমারি কি বলতে পারি না। কেন পারি না? কারণ একই নাম বেশ কয়েকজনেরই কিন্তু হতে পারে, কিন্তু রোল দেখুন একজনের এক রোল হলে এই এক রোল কিন্তু দ্বিতীয় জন বা তৃতীয় জনের কিন্তু হতে পারে না। সেক্ষেত্রে এই রোলটাকে আমরা প্রাইমারি কি হিসেবে বলতে পারি। ধরুন একজনের পিতার নামের সাথে আরেকজনের পিতার নাম ম্যাচ হতে পারে, একজনের নামের সাথে আরেকজনের নাম ম্যাচ হতে পারে, অ্যাড্রেস মিলতে পারে, ডেট অফ বার্থ মিলতে পারে, বাট এই রোল নাম্বারটা কিন্তু মিলবে না। সেক্ষেত্রে রোল নাম্বারটা হবে আমাদের প্রাইমারি কি। সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। মেমোরির একক হচ্ছে বাইট। বাইট হচ্ছে আটটি বিটের সমষ্টি, অর্থাৎ আটটি বিট, আটটি বিট একত্রিত হয়ে এক বাইট হয়। লগারিদম সারণী তৈরি করেন জন নেপিয়ার। আপনারা আমার স্ক্রিনে যে ভদ্রলোকটিকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন জন নেপিয়ার। ইনি লগারিদম সারণী প্রথম তৈরি করেন।
ইমেইলের পূর্ণরূপ ইলেকট্রনিক মেইল। এই প্রশ্নটি আমরা ক্লাস সিক্স হতে শুরু করে বিসিএস এবং চাকরির পরীক্ষায় কিন্তু এটা দেখতে পাই। ইমেইলের পূর্ণরূপ হচ্ছে ইলেকট্রনিক মেইল। ফাইলের নামের ফাইলের নামের শেষ অংশকে বলা হয় এক্সটেনশন বা বর্ধিত অংশ। আপনি যদি একটু লক্ষ্য করেন, প্রতিটা ফাইলের শেষে একটা অংশ থাকে যেটাকে আমরা এক্সটেনশন বলি, এবং এই এক্সটেনশন নির্দেশ করে দেয় যে এটা কোন ধরনের ফাইল। যেমন আমার এখানে যে ফাইলটা এই মুহূর্তে ওপেন আছে, ফাইলটির নাম হচ্ছে computer question bank updated dot DOCX. এই যে ডটের পরে যে অংশটা ডিওসিএক্স, এই ডিওসিএক্সটা হচ্ছে এক্সটেনশন এবং এটাকে বলা হয় মাইক্রোসফট অফিস ওয়ার্ড এক্সটেনশন, যেটা নির্দেশ করে এটা মাইক্রোসফট অফিস ওয়ার্ডের ফাইল। ভাইরাস এর পূর্ণরূপ কি? ভাইরাস এর পূর্ণরূপ হলো ভাইটাল ইনফরমেশন রিসার্চ অ্যানালাইসিস। এই ভাইরাস এক ধরনের ক্ষতিকর প্রোগ্রাম। প্রথম কম্পিউটার প্রোগ্রাম রচয়িতাকে প্রথম কম্পিউটার প্রোগ্রাম রচয়িতা হচ্ছে হচ্ছেন অ্যাডা লাভলেস। আটত্রিশের বাইনারি কত? আটত্রিশের binary one zero zero one one zero. Binary নির্ণয়ের একটা সহজ উপায় আপনাদের শিখাইছিলাম, আবার দেখাচ্ছি। ধরুন আপনাকে বলা হলো উনিশের বাইনারি নির্ণয় করতে। এখন আপনি এখান থেকে দেখবেন কোন কোন সংখ্যাকে আমরা যোগ করলে উনিশ পাওয়া যায়, তবে কোনো সংখ্যাকে দুইবার নেওয়া যাবে না। তো সেক্ষেত্রে আমরা ষোলো নিচ্ছি, আট নিলে আট বড় হয়ে যাবে, বেশি হয়ে যাবে, কারণ ষোলো আর আট চব্বিশ। এক্ষেত্রে আমরা আটকে অ্যাভয়েড করব। চার নিতে পারি না, চার নিলে বিশ হয়ে যাবে। দুই নিতে পারি, ষোলো আর দুই আঠারো, যেটা যেটা নিব তার নিচে ওয়ান বসাবো। এরপর এক, আঠারো আর এক উনিশ। দেখুন তাহলে আমরা এই তিনটা ষোলো দুই এক, এই তিনটা যোগ করলে কিন্তু উনিশ পাচ্ছি। তো যে তিনটা যোগ করে উনিশ পাবো সেই তিনটার নিচে ওয়ান দিয়ে দিব আর বাকিগুলো জিরো। তাহলে উনিশের বাইনারি কত হলো? One double zero double one. ধরুন আপনাকে বলা হলো আটত্রিশের বাইনারি নির্ণয় করো। এখন আটত্রিশ বানাতে আমার কোন কোন সংখ্যাটাকে যোগ করতে হবে দেখুন তো। প্রথমে আমরা বত্রিশ নিলাম, যে যে সংখ্যা যোগ করা লাগবে তার নিচে ওয়ান বসাবো। ষোলো আর বত্রিশ যোগ করলে বড় হয়ে যাবে, বত্রিশ আর আট যোগ করলেও এটা বড় হয়ে যাবে। তাহলে বত্রিশ আর চার নিতে পারি, বত্রিশ আর চার ছত্রিশ, তাহলে আমরা চার নিলাম, চার নিচে ওয়ান বসাবো। ছত্রিশ আর দুই আটত্রিশ, আমরা দুইকেও নিতে পারি, তাহলে হয়ে গেল আমাদের আটত্রিশ। তাহলে বত্রিশ চার দুই এই তিনটা যোগ করলে কিন্তু আমরা আটত্রিশ পাচ্ছি, তাই এই তিনটার নিচে ওয়ান বসাইছি আর বাকি যেগুলো আছে এগুলো জিরো দ্বারা ফিল আপ করে দিব। তাহলে দেখুন তো আমাদের বত্রিশের বাইনারি কত আসলো, one zero zero one one zero. এই হচ্ছে বাইনারি বের করার একটা সহজ টেকনিক। লিনাক্স একটি অপারেটিং সিস্টেম সফটওয়্যার। লিনাক্স একটি অপারেটিং সিস্টেম সফটওয়্যার।
ড্যাশ মেগাবাইট সমান তিন গিগাবাইট। আমরা জানি এক হাজার চব্বিশ মেগাবাইটে এক গিগাবাইট হয়। এখানে মেগাবাইটকে সংক্ষেপে আমরা এমবি বলি, গিগাবাইটকে সংক্ষেপে জিবি বলি। অর্থাৎ এক হাজার চব্বিশ এমবিতে এক জিবি হয়। সেক্ষেত্রে তিন জিবি হতে গেলে আমাদের এক হাজার চব্বিশে তিন দিয়ে গুণ করলেই আমরা উত্তরটা পেয়ে যাব। তো সেক্ষেত্রে আমাদের ফলাফল আসে কত? তিন হাজার বাহাত্তর মেগাবাইট। মাইক্রোসফট এক্সেলে ডিফল্টভাবে শিট থাকে তিনটি। আপনি নতুন করে একটা মাইক্রোসফট এক্সেল ফাইল ওপেন করলে দেখবেন এখানে ডিফল্টভাবে তিনটা শিট থাকে। কন্ট্রোল প্লাস ইন্টার প্রেস করে ড্যাশ করা যায়, পেজ ব্রেক করা যায়। আচ্ছা, আমরা চাচ্ছি সবুজ রঙের যে লেখাগুলো এগুলোকে আমরা অন্য পেজে নিয়ে যাবো, অর্থাৎ পেজ ব্রেক করব। সেক্ষেত্রে আমরা এই লেখার শুরুতে কার্সর নিয়ে কিবোর্ড থেকে যদি কন্ট্রোল ইন্টার প্রেস করি, দেখুন কিবোর্ড থেকে কন্ট্রোল এবং ইন্টারে প্রেস করলাম, তো আমার এখানে কি হলো, পেজ ব্রেক হয়ে গেল। পেজ ব্রেক হলে কি হয়, একটা পেজের লেখার অন্য পেজে চলে যায়, নতুন একটা পেজে চলে যায়, মানে পেজটা এখানে ব্রেক হয়ে যাবে। পিপিলিকা একটি ড্যাশের নাম, পিপিলিকা একটি বাংলা সার্চ ইঞ্জিনের নাম। মেমোরি প্রধানত ড্যাশ প্রকার। মেমোরি প্রধানত দুই প্রকার, এক প্রধান মেমোরি বা প্রাইমারি মেমোরি, দুই সহায়ক মেমোরি বা সেকেন্ডারি মেমোরি। এক্ষেত্রে প্রাইমারি মেমোরির মধ্যে রয়েছে র্যাম এবং রম। এই র্যাম আবার অস্থায়ী মেমোরি আর রম হচ্ছে স্থায়ী মেমোরি। রম এবং র্যাম এদেরকে আবার ভোলাটাইল এবং নন ভোলাটাইল মেমোরিও বলা হয়। যে মেমোরির ডেটাটা মুছে যায় সেটাকে বলা হয় ভোলাটাইল মেমোরি, অর্থাৎ র্যাম ভোলাটাইল মেমোরি এবং রম হচ্ছে নন ভোলাটাইল মেমোরি। বাক্যটি সত্য হলে স এবং মিথ্যা হলে মি লেখো। দশমিক সংখ্যা পদ্ধতির বেজ হলো আট, এটা মিথ্যা, কারণ আমরা জানি দশমিক সংখ্যা পদ্ধতির বেজ হলো দশ। এরিয়াল একটি জনপ্রিয় বাংলা ফন্টের নাম, এটাও মিথ্যা। এরিয়াল জনপ্রিয় ফন্ট বটে, তবে সেটা বাংলা ফন্ট না, এরিয়াল হচ্ছে ইংরেজির একটা জনপ্রিয় ফন্ট। লিনাক্স একটি ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার। লিনাক্স কোনো ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার নয়, লিনাক্স মূলত একটি অপারেটিং সিস্টেম সফটওয়্যার। মাইক্রোসফট ওয়ার্ডে চার রকমের অ্যালাইনমেন্ট আছে, এটা সত্য। মাইক্রোসফট অফিস ওয়ার্ডে আমরা যদি হোম মেনুতে আসি, হোম মেনুর এখানে দেখুন প্যারাগ্রাফ গ্রুপের মধ্যে চারটা অ্যালাইনমেন্ট আছে। একটি টেবিলের দুটি কলামের মাঝে নতুন কলাম যোগ করা যায় না, এটা মিথ্যা কথা। আমরা চাইলে দুটা কলামের মাঝে নতুন কলাম যুক্ত করতে পারি। উনিশশো একাত্তর সালে মাইক্রোপ্রসেসর আবিষ্কার হয়, এটা সঠিক তথ্য। উনিশশো একাত্তর সালে মাইক্রোপ্রসেসর আবিষ্কৃত হয়।
নর্টন একটি ইউটিলিটি সফটওয়্যার, সত্য। এই ইউটিলিটি সফটওয়্যার কি, এটা আমাদের মনে প্রশ্ন জাগতে পারে। ইউটিলিটি সফটওয়্যার হচ্ছে এমন সফটওয়্যারগুলো যেগুলো কম্পিউটার উপকারার্থে ব্যবহৃত হয়, অর্থাৎ যেগুলো কম্পিউটারের কোনো ক্ষতি সাধন করে না, বরং কম্পিউটারকে আরো ভালোভাবে পরিচালিত হতে হেল্প করে থাকে, সেগুলোকে বলা হয় ইউটিলিটি সফটওয়্যার। যেহেতু নর্টন একটা অ্যান্টিভাইরাস সফটওয়্যার, আর অ্যান্টিভাইরাস কম্পিউটারের ভাইরাসের বিপক্ষে বা ভাইরাসের এগেইনস্টে কাজ করে, তাই এটাকে আমরা ইউটিলিটি সফটওয়্যার বলতে পারি। কোনো পৃষ্ঠার নিচে টিকা লেখাকে ফুটনোট বলে, এটা সত্য। দেখুন আমরা টিকা কখন এবং কেন লিখি। ধরুন এখানে আমি একটা প্যাসেজ লিখে রাখছি, এখন আমরা চাচ্ছি কি এই জায়গার এই যে যে বাংলাদেশ যে ওয়ার্ডটা আছে এই ওয়ার্ড সম্পর্কে আমরা বেশ কিছু বিস্তারিত তথ্য লিখব। এখন ওই তথ্যটা যদি আমরা এখানে লিখতে যাই তাহলে কি হবে, আমার এই লেখার ধারাবাহিকতাটা নষ্ট হবে। সেক্ষেত্রে আমরা কি করি, লেখার ডান পাশে কার্সর নিই এবং রেফারেন্স থেকে আমরা এটাকে এখান থেকে ইনসার্ট নোট ফুটনোটে ক্লিক দিয়ে দিই। তখন কি হয়, এরকম দেখেন এর পাশে একটা নাম্বারিং অন হয়ে গেছে। তো এখানে কিন্তু একটা নাম্বারিং হয়ে গেছে ওয়ান, এবং এই পাশে ওয়ান নামে একটা নোট আসছে। এবার আমরা চাইলে এখানে ওই সম্পর্কে বেশ কিছু তথ্য লিখে রাখতে পারি। তো এই যে যে টিকাটা লিখলাম এটাই মূলত ফুটনোট। পেন ড্রাইভ একটি ইনপুট ডিভাইস, সত্য নাকি মিথ্যা? মিথ্যা। পেন ড্রাইভ ইনপুটের কাজও করে থাকে এবং আউটপুটের কাজও করে থাকে। এ কারণে পেন ড্রাইভকে ইনপুট আউটপুট ডিভাইস বলা হয়, অর্থাৎ আইও ডিভাইস। মাইক্রোসফট এক্সেলে নয় ধরনের অ্যালাইনমেন্ট আছে, এটা ভুল তথ্য। মাইক্রোসফট অফিস এক্সেলে ছয় ধরনের অ্যালাইনমেন্ট থাকে, যেখানে উপরের সারিতে দুইটা থাকে, সরি তিনটা থাকে এবং নিচের সারিতে আরো তিনটা থাকে, মোট ছয় ধরনের অ্যালাইনমেন্ট থাকে। একটি ফোল্ডারের মধ্যে নতুন করে ফোল্ডার রাখা যায় না, এটা মিথ্যা তথ্য। একটা ফোল্ডারের মধ্যে আমরা একাধিক ফোল্ডার রাখতে পারি। একটা ফোল্ডারের মধ্যে নতুন যে ফোল্ডারটা রাখি এটাকে বলা হয় সাব ফোল্ডার। ইঙ্কজেট প্রিন্টারে দ্রুত প্রিন্ট করা যায়। ইঙ্কজেট প্রিন্টারে দ্রুত প্রিন্ট করা যায় ঠিকই, তবে এর থেকে দ্রুত প্রিন্ট করা যায় লেজারে, লেজার প্রিন্টারে। তো সেক্ষেত্রে এটা সঠিক তথ্য নয়। সব থেকে দ্রুত প্রিন্ট হয় লেজার প্রিন্টারে, তারপরে মাঝারি স্পিডে প্রিন্ট হয় ইঙ্কজেট প্রিন্টারে এবং সব থেকে ধীরগতিতে প্রিন্ট হয় ডট প্রিন্টারে। মাইক্রোসফট এক্সেল চার্টের কোন ধরন গঠন করতে পারে? মাইক্রোসফট এক্সেল চার্টের সব ধরনই গঠন করতে পারে। এখানে যে কটি দেওয়া আছে সবগুলা, pie chart, column chart, bar chart, এগুলো সবই গঠন করতে পারে। কোনো প্রোগ্রাম বন্ধ করার শর্টকাট কমান্ড কোনটি? কোনো প্রোগ্রাম আমরা অল্টার এফ ফোর এর মাধ্যমে বন্ধ করতে পারি। আবার এই অল্টার এফ ফোর এর মাধ্যমে কিন্তু আমরা কম্পিউটার শাটডাউনও করতে পারি।
নিচের কোনটি সার্চ ইঞ্জিন? গুগল। গুগল হচ্ছে একটি সার্চ ইঞ্জিন। গুগল ছাড়াও আরও বেশ কিছু সার্চ ইঞ্জিনের মধ্যে আছে পিপিলিকা, ইয়াহু, বিং ইত্যাদি। নিচের কোনটি অপারেটিং সফটওয়্যার নয়? এখানে মাইক্রোসফট অফিস ওয়ার্ড কোনো অপারেটিং সিস্টেম সফটওয়্যার নয়, এটি একটি ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার। আর বাকি যেগুলো আছে Windows, Linux, DOS, Mac O S, এগুলো হচ্ছে অপারেটিং সিস্টেম সফটওয়্যার। একচল্লিশ এর সমতুল্য বাইনারি মান কত? একটু আগে আমি বাইনারি নির্ণয় করার একটা সহজ টেকনিক শিখাইছি। একচল্লিশ এর বাইনারি নির্ণয় করার জন্য আমাদের এখান থেকে দেখতে হবে কোন কোন ঘর যোগ করলে একচল্লিশ পাওয়া যায়। তো সেক্ষেত্রে আমরা বত্রিশ নিলাম প্রথমেই, বত্রিশ, এরপর আমরা ষোলো নিলে বেশি হয়ে যাবে, আমরা নিলাম আট, বত্রিশ আর আট চল্লিশ, আর এক নিলে একচল্লিশ হয়ে যাচ্ছে। তো বত্রিশ, আট এবং এক এই তিনটা যোগ করলেই একচল্লিশ পাওয়া যায়, তাই আমি তিনটার নিচে ওয়ান দিয়ে দিলাম আর বাকিগুলো শূন্য দ্বারা পূরণ করে দিব। তাহলে একচল্লিশের বাইনারি হচ্ছে one zero one double zero one. নিচের কোনটি অ্যাভারেজ বের করার ফাংশন? এখানে মূলত বেশ কিছু ফাংশন লেখা থাকলেও এখানে দেখছি যে এটা হচ্ছে যোগ করার ফাংশন। আমরা সাম ফাংশনের মাধ্যমে যোগ করতে পারি বা সরাসরি সেল যোগ করেও ফাংশন বের করতে পারি। এটা অ্যাভারেজের এই ফাংশন লেখার চেষ্টা চালানো হয়েছে, কিন্তু এখানে ফাংশনের নামে ভুল আছে। এটার ক্ষেত্রে এটা সব পুরোটাই ঠিক আছে, এটাই সঠিক উত্তর। আর নিচের এটার ভুল হচ্ছে এখানে কোনো ইকুয়াল দেওয়া হয় নাই, কারণ যে কোনো ফাংশন ইকুয়াল দ্বারা শুরু করতে হয়। নতুন স্লাইড ইনসার্ট করার কমান্ড হলো কন্ট্রোল এম। আমরা এই জায়গায় অনেকে ভুল করে কন্ট্রোল এন দিতে পারি। দেখুন, আপনি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল এন ব্যবহার করেন, অনেকে ভাবতে পারেন এনে বুঝি নতুন স্লাইড। এনে আসলে নতুন স্লাইড হয় না, এনে হয় নতুন প্রেজেন্টেশন ফাইল। কন্ট্রোল এন দিলাম, দেখুন নতুন একটা ফাইল চলে আসছে। কিন্তু যদি আমি চাই নতুন একটা স্লাইড, এই যে যেমন এক একটা স্লাইড নাই, স্লাইড আনতে চাই, সেক্ষেত্রে ব্যবহার করতে হয় কন্ট্রোল এম। দেখুন আমার কিন্তু যে নতুন একটা স্লাইড চলে আসছে। স্লাইড মূলত কি, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন ফাইলে যে ছোট ছোট যে খণ্ড থাকে বা এই যে যে খণ্ডগুলা পেজের মতো দেখতে, এগুলোকে বলা হয় স্লাইড। নিচের কোনটি থেকে প্রেজেন্টেশন তৈরি করা যায়? Design template. Design template থেকে কিন্তু আমরা প্রেজেন্টেশন তৈরি করতে পারি। কোনটি ফন্টের নাম নয়? এখানে বিজয় কোনো ফন্টের নাম নয়। বিজয় হচ্ছে বাংলা বাংলা লেখার বা টাইপিং সফটওয়্যার। বিজয় এবং অভ্র দুইটাই কিন্তু একটা টাইপিং সফটওয়্যার, এরা কোনো ফন্টের নাম নয়। নিচের কোনটি ওয়ার্ডের ফাইল এক্সটেনশন? এখানে ওয়ার্ডের ফাইল এক্সটেনশন তিনটি হতে পারে।
Dot D O C X, dot D O S এবং আরটিএফ। এই আরটিএফও কিন্তু একটি ফাইল এক্সটেনশন, ওয়ার্ডের ফাইল এক্সটেনশন বা টেক্সট ফাইল এক্সটেনশন। নিচের কোনটি এমএস ওয়ার্ডের ভ্যালিড ভার্সন নয়? এমএস ওয়ার্ডের ভ্যালিড ভার্সন নয় অফিস ভিস্তা। এই ভিস্তা ভিস্তা মূলত হচ্ছে অপারেটিং সিস্টেম সফটওয়্যারের একটি ভার্সন। উইন্ডোজের উইন্ডোজের একটি ভার্সন হচ্ছে ভিস্তা। এ ফোর সাইজ কাগজের মাপ কত? এ ফোর সাইজ কাগজের মাপ হচ্ছে eight point two seven inch is to eleven point six nine inch. আপনি যদি পেজ লেআউট থেকে সাইজে ক্লিক করেন তাহলেই এই সাইজগুলো দেখতে পারবেন। দেখুন আট দশমিক দুই সাত এবং এগারো দশমিক ছয় নয় ইঞ্চি হচ্ছে আমাদের এ ফোরের মাপ। Give the word meaning in Bangla, অর্থাৎ এখানে কিছু ইংরেজি শব্দ দেওয়া আছে, এর বাংলা অর্থ লিখতে হবে। গভর্নর, গভর্নর এর বাংলা অর্থ হচ্ছে শাসক। পিউপিল, পিউপিল মানে শিক্ষার্থী, এক্ষেত্রে আমরা ছাত্র অথবা ছাত্রীও লিখতে পারতাম। অর্পান অর্থ কি? অর্পণ অর্থ হচ্ছে অনাথ বা এতিম। প্রাইম মিনিস্টার, এইটার অর্থ জানে না এমন স্টুডেন্ট খুঁজে পাওয়া খুবই ভার। প্রাইম মিনিস্টারের অর্থ হচ্ছে প্রধানমন্ত্রী। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে অনুবাদ করতে হবে। বাংলাদেশের রাজধানী ঢাকা বা ঢাকা বাংলাদেশের রাজধানী। Dhaka is the capital of Bangladesh, অথবা এভাবেও লিখতে পারতাম the capital of Bangladesh is Dhaka. লোভে পাপ, পাপে মৃত্যু, এর অর্থ কি? Greed leads to sin and sin leads to death. কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল। Jackfruit is a national fruit. Choose and fill in the gap with the correct word words in bracket, অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে যে ওয়ার্ডগুলো আছে এখান থেকে সঠিক শব্দ নিয়ে আমাদের শূন্যস্থানটি পূরণ করতে হবে। Dash honesty is the best policy, এখানে সঠিক উত্তর হচ্ছে cross. I saw dash one eyed man, I saw an one eyed man, এটা আমরা অনেকে ভাবতে পারি, কিন্তু আসলে ওয়ান এর পূর্বে সবসময় এ বসে। যদিও আমাদের মনে হতে পারে ওয়ানের প্রথম অক্ষর ভাওয়েল, অর্থাৎ ভাওয়েলের পূর্বে তো এন বসে, কিন্তু এর একটা ব্যতিক্রম নিয়ম হচ্ছে ওয়ান বা কোনো শব্দের শুরুতে যদি ও থাকে এবং ও এর উচ্চারণ যদি ওয়ার মতো হয়, যেমন ওয়ান, তো সেক্ষেত্রে তার পূর্বে এন না বসে এ বসে। সঠিক উত্তর হবে a. He dash to school, he goes to school. Subject যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তবে তার পূর্বে তারপরে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। তো হি যেহেতু সিঙ্গুলার নাম্বার তাই আমরা এরপরে গো না লিখে গোস লিখছি। তো এই ছিল আমাদের প্রশ্ন সমাধান, আশা করি সবকিছু বুঝতে পারছেন। তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।